রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিলের প্রজ্ঞাপন কবে জানালো মন্ত্রণালয়, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ তিরিশ শতাংশ নারী কোটা বাতিলের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। চলতি সপ্তাহে নিয়োগে নারী কোটা বাতিলের প্রজ্ঞাপন জারি করা হতে পারে। এর আগে কর্তৃপক্ষের এক সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যোগ্য সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ হেলালুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা প্রজ্ঞাপন বা সংক্রান্ত ফাইল উপরে তোলা হয়েছে। আশা করছি চলতি সপ্তাহে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। কোনো কারণে চলতি সপ্তাহে না হলে প্রজ্ঞাপন আগামী সপ্তাহে হবে। জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি মন্ত্রণালয় মতামত চেয়েছিল। সেই আবেদনের আলোকে বিষয়টি নিয়ে একাধিক সভা হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনা বিষয়ে মতামত দেওয়া হয়। এই মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। তথ্যমতে উনিশশো নিরানব্বই সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের তিরিশ শতাংশ নারী কোটা চালু করা হয়, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় বিশ্বব্যাংকের সুপারিশে দু হাজার চার সালে বিএনপি সরকার নতুন আদেশ জারি করে তা বাধ্যতামূলক করে। এই সিদ্ধান্তের ফলে দেশের অনগ্রসর এলাকায় নারী প্রার্থীর চরম সংকট দেখা দেয়। দু হাজার দশ সালে আওয়ামী লীগ সরকার গোপালগঞ্জ সহ কয়েকটি জেলা ও উপজেলায় নারী কোটা শিথিল করে। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নির্দেশনায় আলোকে সরকারি চাকরির সব গ্রেডে নবম থেকে বিশতম গ্রেডের সাত শতাংশ কোটা রেখে বাকি তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে সরাসরি পরীক্ষার মাধ্যমে নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন বলা হয়, সরকার এই মর্মে আদেশ জারি করেছে, সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রে কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্য সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সব গ্রেডে নিম্নরূপ কোটা নির্ধারণ করা হলো। ক মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, খ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, গ ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার পূর্ণ পদগুলো সাধারণ মেধা কোট তালিকা থেকে পূরণ করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা এবং বিগত চারই অক্টোবর দু হাজার আঠারো তারিখের পরিপত্রটি পূর্বে জারিকৃত এই সংক্রান্ত সব পরিপত্র অথবা প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হলো। এই আদেশে অবিলম্বে কার্যকর হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।